Lakhipur Times পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে বিশেষ খবর এক নজরে দেখে নিন, আমি সঙ্গে রয়েছি নিহা পাল। বহুচর্চিত আসাম মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হলো আজ। সমগ্র রাজ্য জুড়ে শনিবার দশটি ওয়েবসাইট ও সরকারি বিজ্ঞপ্তির মাধ্যমে সকাল দশটা ত্রিশ মিনিটে সেবা কর্তৃপক্ষ আসাম মাধ্যমিক দু হাজার চব্বিশ বছরের পরীক্ষার ফলাফল ঘোষণা করে। এবারে সমগ্র অসমে মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীর সংখ্যা ছিল চার লক্ষ উনিশ হাজার আটাত্তর জন। এর মধ্যে ছাত্র সংখ্যা ছিল এক লক্ষ সাতাশি হাজার নয়শো চার জন এবং ছাত্রীর সংখ্যা ছিল দুই লক্ষ একত্রিশ হাজার একশো চৌষট্টি জন। এর মধ্যে পাশ করেছে তিন লক্ষ সতেরো হাজার তিনশো সতেরো জন। উত্তীর্ণের হার পঁচাত্তর দশমিক সাত শতাংশ। এর মধ্যে উত্তীর্ণ ছাত্রের সংখ্যা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুইশো চৌষট্টি জন এবং উত্তীর্ণ ছাত্রীদের সংখ্যা এক লক্ষ বাহাত্তর হাজার ছয়চল্লিশ জন। উত্তীর্ণের হার চুয়াত্তর দশমিক চার শতাংশ। তবে এবারে ছাত্রীদের তুলনায় ছাত্রদের উত্তীর্ণের হার বেশি হয়েছে। সরকারি বিদ্যালয়ের তুলনায় রাজ্যে বেসরকারি বিদ্যালয়ের উত্তীর্ণের হার বেশি। সমগ্র রাজ্যের সাথে সাথে কাছাড় জেলার লক্ষ্মীপুর মহকুমায় ও মাধ্যমিক পরীক্ষার সরকারি বিদ্যালয়ের তুলনায় বেসরকারি বিদ্যালয়গুলোতে ছাত্রছাত্রীদের উত্তীর্ণের হার বেশি হয়েছে। লক্ষ্মীপুর মহকুমার আর্ল হায়ার সেকেন্ডারি স্কুলের মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল বত্রিশ জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে চব্বিশ জন। প্রথম বিভাগে আট জন, দ্বিতীয় বিভাগে পনেরো জন এবং তৃতীয় বিভাগে একজন। উত্তীর্ণের হার পঁচাত্তর শতাংশ। এর মধ্যে লেটার মার্ক রয়েছে চারটি। নেহেরু উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল দুইশো একত্রিশ জন, উত্তীর্ণ হয়েছে একান্ন জন, বিশ শতাংশ। এর মধ্যে প্রথম বিভাগে উনিশ জন, দ্বিতীয় বিভাগে ছাব্বিশ জন এবং তৃতীয় বিভাগে ষোলো জন। এর মধ্যে ছাব্বিশটি লেটার মার্ক রয়েছে এবং একটি স্টার মার্ক এবং একটি ডিস্টিংশন রয়েছে। বাঁশকান্দি নেনামিয়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল দুইশো পঁয়ত্রিশ জন, উত্তীর্ণ হয়েছে একানব্বই জন। প্রথম বিভাগে ছয় জন, দ্বিতীয় বিভাগে একচল্লিশ জন এবং তৃতীয় বিভাগে ছয়চল্লিশ জন। স্টার মার্ক পেয়েছেন দুইজন। একশো নম্বরের মধ্যে একশো নম্বর পেয়েছেন একজন। মোট উত্তীর্ণের হার আটত্রিশ দশমিক সাত তিন শতাংশ। বিনাকান্দি হায়ার সেকেন্ডারি স্কুলে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল একশো পঁচাত্তর জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছেন একশো আটান্ন জন। প্রথম বিভাগে বারো জন, দ্বিতীয় বিভাগে একশো পঁয়ত্রিশ জন, তৃতীয় বিভাগে এগারো জন। এর মধ্যে রয়েছে চারটি লেটার মার্ক। মোট উত্তীর্ণের হার নব্বই শতাংশ। জগাই মথুরা হায়ার সেকেন্ডারি স্কুলে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল একশো ছাব্বিশ জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছেন একানব্বই জন। প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে ষাট জন, দ্বিতীয় বিভাগে তেষট্টি জন এবং তৃতীয় বিভাগে একুশ জন। এর মধ্যে রয়েছে স্টার মার্ক একটি, লেটার মার্ক এগারোটি এবং মোট উত্তীর্ণের হার তিয়াত্তর দশমিক তিন আট শতাংশ। অন্যদিকে লক্ষ্মীপুর মহকুমায় বেসরকার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে আসাপাল্লি ইংলিশ স্কুলে মোট পরীক্ষার্থীর সংখ্যা নিরানব্বই জন, উত্তীর্ণ হয়েছে সাতানব্বই জন। প্রথম বিভাগে উনআশি জন, দ্বিতীয় বিভাগে আঠারো জন। এর মধ্যে লেটার মার্ক রয়েছে একশো ছাপ্পান্ন, স্টার মার্ক রয়েছে আঠারোটি এবং ডিস্টিংশন পেয়েছেন দুইজনে। বেনিসন ইংলিশ স্কুল লক্ষ্মীপুরের পরীক্ষার্থীর সংখ্যা ছিল সাতাইশ জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছেন সাতাশ জন। প্রথম বিভাগের চব্বিশ জন, দ্বিতীয় বিভাগের তিনজন। মূল মোট লেটার রয়েছে একাত্তরটি, স্টার রয়েছে তেরোটি, ডিস্টিংশন রয়েছে তিনটি। মোট উত্তীর্ণের হার একশো শতাংশ। পয়লাপুরের মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল আটানব্বই জন, উত্তীর্ণ হয়েছেন বিরানব্বই জন।
এতে প্রথম বিভাগে ছিয়াত্তর জন, দ্বিতীয় বিভাগে পনেরো জন এবং তৃতীয় বিভাগে একজন। এতে স্টার মার্ক রয়েছে পনেরোটি, লেটার মার্ক রয়েছে একশো আঠাশটি। রাজ্যের মধ্যে একশো নম্বর পেয়েছে, একশো নম্বরের মধ্যে একশো নম্বর পেয়ে রাজ্যের সেরা অ্যাডভান্স ম্যাথমেটিক্স একজন। সানরাইজ ইংলিশ স্কুলের মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল চুয়ান্ন জন, উত্তীর্ণ হয়েছেন তিপ্পান্ন জন। এর মধ্যে প্রথম বিভাগে পনেরো জন, দ্বিতীয় বিভাগে ছয়ত্রিশ জন, তৃতীয় বিভাগে দুইজন, লেটার রয়েছে বিয়াল্লিশটি। এবারে লক্ষ্মীপুর মহকুমায় সরকারি বিদ্যালয়ের তুলনায় বেসরকারি বিদ্যালয়গুলোতে উত্তীর্ণের হার বেশি। তবে গত বছরের তুলনায় এবারে লক্ষ্মীপুর মহকুমার এলাকার কিছু কিছু সরকারি বিদ্যালয়গুলোতেও উত্তীর্ণের হার কিছুটা হলেও বেড়েছে। আজকে খবর এই পর্যন্ত, ধন্যবাদ।
স্কুল ছিল?
আমাদের স্কুলে সর্বমোট স্কুল ছিল ষোলোটি আমাদের স্কুলকে নিয়ে। এর মধ্যে আটটা প্রভিন্সিয়ালাইজ স্কুল আর বাকিগুলো প্রাইভেট স্কুল।
ছাত্রের সংখ্যা কত ছিল?
পাঁচশো চুয়ান্ন, ফাইভ ফিফটি ফোর।
পাশ করেছে?
পাস করেছে three thirty two, one ninety six, second division seventy two, third division sixty four.
আপনার স্কুল?
আমার স্কুলে টোটাল পরীক্ষার্থী ছিল থার্টি টু, তার মধ্যে পাস করেছে চব্বিশ জন, আটজন ফার্স্ট ডিভিশন, একজনের স্টার মার্ক আছে, পনেরো জন সেকেন্ড ডিভিশন আর একজন থার্ড ডিভিশন।
হয়েছে কি?
গতবারের তুলনায় আমাদের রেজাল্টটা ভালো হয়েছে। গতবার আমাদের ছিল ফিফটি ওয়ান পার্সেন্ট, এবার এটা হচ্ছে seventy five percent. Centre centre হিসাবে আমি খুশি। আমার এবার সর্বমোট যে পার্সেন্টেজ যেটা আছে সব স্কুলের সিক্সটি পার্সেন্ট পাস করেছে out of five fifty four three thirty two.
আমাদের স্কুলের আন্ডারে দুই নয়টা স্কুল রয়েছে। নয়
এর মধ্যে টোটাল ছাত্র দিয়েছিল?
টোটাল ছাত্র সংখ্যা পরীক্ষা দিয়েছিল পাঁচশো সাতাত্তর জন, পাশ করেছে দুইশো তেয়াত্তর জন।
First division?
First division এসেছে একশো সাতাশ জন, সেকেন্ড ডিভিশন একশো নয় জন, থার্ড ডিভিশন সাতত্রিশ জন। আছে দুইশোর উপরেও লেটার আছে, দশ জনের উপরে ডিস্টিংশন, বিশ জনের উপরে স্টার মার্কস আছে।
ফলাফলটা কীরকম?
আমাদের স্কুলের রেজাল্টও এই বছর একটা মিশ্র ফলাফল দেখা গেছে। এত ভালো বলতে পারবো না, এত খারাপও বলতে পারবো না। আমাদের এপিআর হয়েছিল দুইশো একত্রিশ জন, এর মধ্যে ফার্স্ট ডিভিশন পেয়েছে একান্ন জন। ফার্স্ট টোটাল দুইশো একত্রিশ জনের মধ্যে পাশ করেছে একান্ন জন, ফার্স্ট ডিভিশন দশ জন, সেকেন্ড ডিভিশন ছাব্বিশ জন এবং থার্ড ডিভিশন ষোলো জন। এর মধ্যে একজন ডিস্টিংশন পেয়েছে আর দুইজন স্টার মার্কসও পেয়েছে। বছর থেকে অল্প কম হয়েছে। আমাদের আমাদের টোটাল নাম্বার পাস আর একটু বেশি ছিল গত বছরে। সেন্টারের পার্সেন্টেজটা মিডিয়াম হয়েছে, ফিফটি ফিফটি প্লাস হয়েছে। পার্সেন্টেজ হয়েছে অ্যারাউন্ড টোয়েন্টি ফোর পার্সেন্ট।